আগে বলো যে আব্বু যে আজান দিতেছে, নামাজ পড়বে না, উঠো। এখন তো আর আমার মাত্র একটা মাত্র ছেলে, আর তো কেউ কখনো বলবে না যে আব্বু উঠো, আজান দিতেছে, যে নামাজ পড়তে যাব। প্রতি শুক্রবার বা বৃহস্পতিবার আইলে ওদের মাদ্রাসা বন্ধ থাকলে বলতো যে আব্বু নও যাই, বাড়িতে যাবো। আমাদের বাড়ি দল্লা খান পাড়া, সিঙ্গের থানা। যে ওইখানে যাইতো, যে ওর কিছু ছোট বন্ধু বান্ধব ছিল, এদের সাথে সারাদিন ফুটবল খেলে বিকালবেলা হইলে আদে আমার সাথে আবার বাসায় বাসায় গেত। ওই নিউ মার্কেটের পিছনে জাবালেনুর মাদ্রাসা, ওই মাদ্রাসায় ষষ্ঠম শ্রেণীতে ও লেখাপড়া করতো, ক্লাস সিক্সে। তো ওখান থেকে যখন নাকি ও যে ছাদে থেকে নেমে যে আসা আসার পরে যে শুনলাম যে ওইখানে যে আরো কিছু ছেলেরা ছিল যে ওই ধুমা দেখতে গিয়েছিল, ওই ধুমা দেখতে গিয়ে সেরেই ওর গুলি লাগে, যে শুনতে পাই যে ওখানে রাস্তায় থেকে ও কোনো আন্দোলনে বা কোনো রাজনীতি বা কোনো কিছু ও এই ধরনের কোনো কিছু বুঝেই না এখনো। রাস্তায় থেকে যে গন্ডগোল বা পুলিশরা গুলি করতেছে, ওইখানে থেকে এমন আতঙ্ক ছিল কেউ ঘরে থেকে বাহিরে যাইসে যে কাউরে কাউরে ধরবো ওরকমভাবে ধরতে পারে নাকি। একটু পরে রাস্তায় প্রায় পাঁচ সাত মিনিট পরে রাস্তায় পড়েছিল এই কথা। তারপর ওখান থেকে ওকে ধরাধরি করে এরা হসপিটালে নিয়ে যায়। আমি আবার ওই যে ওদের খুঁজতে বাইরেতে যাই, এসে এরা এরা লোকজনের মাধ্যমে শুনতে পাই যে একটা ছেলের দশ বারো বছর ছেলের একটা গুলি লাগছে। তখন ওই ওনারা বলে যে ওনাকে কিছু ছবি আছে কিনা, আমরা ছবি দেখাই যে এই ছবি, তখন ওই মোবাইল ইন্টারনেটের বন্ধের কারণে কোনো ছবি টবি আসে নাই। তাই এক বিচারা দেখলো যে ওই ওইখান থেকে কিছু ছবি দেখাইলো, ছবি দেখানোর পরে ট্রাউজার পিন্ধানো, তখন দেখলাম যে না, এটি আমার বাবা, এইটাই আমার বাবা সাদ মাহমুদ। তে কই আছে আপনারা খালি একটু বলেন, আর ওকে যাতে নাকি চিকিৎসা দেওয়া হয়, সমস্যা নেই, আমি আসছি। ওকে এনামে পাঠানো হয়েছে ব্যান দিয়ে আরো চার পাঁচজন লোকের সাথে। হ্যাঁ, এনামে গিয়ে এসে এরা ওখানে অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজির কেউ বলে, ডাক্তার বলে যে ইমার্জেন্সিতে আছে, কোথায় গুলি লাগছে। মাদ্রাসা ছাত্র বলে যে এক মাদ্রাসা ছাত্র আছে উপরে দেখো, বললো যে পরে খোঁজাখুঁজি করে দেখি যে ওখানে যায় সে আর পায় না। তখন দেখি যে আমার আব্বু ওইখানে মৃত্যু মৃত্যু অবস্থায় ওই ট্রেতে আমি পাই। সে ওর আম্মুর খুব আশা ছিল যে ওকে হেফজ হাফেজ, কোরআনের হাফেজ বানাবো। ওর আম্মুকে বা আমাদেরকে আমরা মারা গেলে ওরা জানাজা দিবে, এ ধরনের লেখাপড়ার মানে ই ছিল যে হাফেজ করানোর খুব ইচ্ছা ছিল, হাফেজ বানানোর যেত। আলহামদুলিল্লাহ ও দুই পাড়ার হাফেজ হয়েছিল। আর ও মাঝে মাঝে আমাকে আমাকে বলতে না পারতো, আমি তো ওই যে আমার বড় মেয়ে তাসলিমা খানমকে ওকে বলতো যে আব্বুকে বলো যে আমি যে ফুটবল খেলবো, ফুটবল খেলার ওর খুবই শখ ছিল। আর ও ফুটবল খেলতে চাইছিল, ফুটবল খেলার প্লেয়ার হতে চাইছিল। এমনি আমি তো ছেলে হারা হয়েছে, আমার তো আর ছেলে আসবে না, যেহেতু বাংলাদেশে যে এখানে ওর তো কোনো অপরাধ ছিল না। তা আমি আর কি বলবো যে এই ধরনের কোনো দেশে যেন কোনো এরকম রাজনীতি আন্দোলনে এরকম ই না হয়ে আমার মতন কেউ যেন ছেলে না হারায়, আমি এই প্রত্যাশাই করি। আর দেশনেত্রী শেখ হাসিনার কাছে আমি একটা মাত্র বিচার চাই যে আমার ছেলেকে যারা গুলি করে মারছে তাদেরকে সুস্থ বা কমিটি করে বা তদন্ত করে যে এটা সুস্থ একটা বিচার আমি চাই।